থাকবে, আমার প্রিয়তম কি করে প্রসন্ন থাকবে, এই ভাব যখন মনে চলে আসবে। আমরা বৈষ্ণবরা অনেক জিনিস খাই না, বৈষ্ণবরা অনেক জিনিস খাই না, মুসুরির ডাল খাই না, আমরা বিট খাই না, লাল শাক খাই না, লাল পুঁই খাই না, গাজর খাওয়া হয় না ঠাকুরকে। কেন বলে ঠাকুরকে দেওয়া হয় না? তো যেটা ঠাকুরকে দেওয়া হয় না ওইটা আমরা গোবিন্দের নিমিত্তে ত্যাগ করি। হ্যাঁ, আরে এখন কোথায় চলে এগুলো দেখে আর লাভ নেই। হরিভক্তি বিলাসের মধ্যে স্পষ্ট রূপে নিষেধ রয়েছে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী পাদ হরিভক্তি বিলাসের খুব সুন্দর টিকা করেছেন বাংলা। কেউ যদি সংস্কৃত না বুঝে তাহলে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী পাদের বাংলা টিকাটা হরিভক্তি বিলাসের পড়ুন, সেখানে স্পষ্ট রূপে নিষেধ রয়েছে। সংস্কৃত শ্লোকে তো যারা সংস্কৃত বুঝে তারা তো বুঝেই যাবে। ভালো বাংলায় বুঝতে হলে হরিভক্তি বিলাস ভক্তি সিদ্ধান্ত সরস্বতী পাদের টিকা পড়ুন, খুব সহজ সরলভাবে লিখে দিয়েছেন। প্রেম সে বলো। এখন কে গাজর খাচ্ছে, কোন সংস্থা খাচ্ছে, কোন মন্দিরে কোন মঠে খাচ্ছে, ওইসব দেখে আমাদের লাভ নেই। আজকাল মানুষ মনমুখী, তো মনমুখী মানুষ সবকিছুই করে। আমি একবার দেখছি ভগবানকে এইভাবে মহারাজ রান্না করে দিচ্ছে, আলুটাকে এইভাবে রান্না করে দিচ্ছে, দেখতে মনে হচ্ছে বোধহয় ডিম। তো মানুষের রুচি কোথায় গিয়ে নেমে গেছে, নিজের জিহ্বার লালসাগুলোকে কন্ট্রোল করতে পারছে না, তার জন্য ভগবানকে মাঝখানে মাধ্যম বানিয়ে দিচ্ছে। বলে আমরা তো ভগবানকে দিয়ে খাচ্ছি। এরকম বললে তো কালকে ভগবানকে মাছ মাংস মানুষ ভোগ লাগিয়ে খাবে। অনেকে এটাও করছে, শুধু এরকম নয় যে করবে, করছে। সহজিয়াদেরকে গিয়ে দেখো, সহজিয়ারা কালাচান্দিরা কি করে, ভগবানকে মৎস্য ভোগ লাগায়। হ্যাঁ হ্যাঁ, ওইটাকে আবার জলের ফল বলে। এখন তুমি কি বলবে বলো? হ্যাঁ, কালাচাঁদ মতে, সহজিয়া মতে তারা ভগবানকে মাছ মৎস্য ভোগ লাগাচ্ছে। এখন আর কি বলবে, এর থেকে উপরে আর কি বলা যায়? রাধা গোবিন্দ শ্রী বিগ্রহকে মৎস্য ভোগ লাগাচ্ছেন, তারা সেটাকে বলে মুকুন্দ সেবা। এখন ভগবান জানে তাদের জন্য কোন নম্বরের নরক লেখা আছে। প্রেম সে বলো। তা করছে তো, অনাচার তো করছে এইভাবে। তা আমরা আপনারা কি করতে পারবো? তা কেউ যদি গাজর খাচ্ছে, ওরা তো বলে দিচ্ছে গাজর তো আর আমিষ নয়। আরে ভাই, আমিষ তুললেই তো বলা হয়েছে। হ্যাঁ, পেঁয়াজ রসুন তার সঙ্গে বিট ইত্যাদি এগুলো ঠাকুরের ভোগে দেওয়া চলে না। এই যে আমাদের শ্যামসুন্দর, আমাদের এখানে দেখছেন আপনার রান্নার মধ্যে কোনো এসব জিনিস দেওয়া হয়? আমাদের ভোগে সেই সব কোনো বস্তুই গ্রহণ করা হয় না যেগুলো শাস্ত্র নিষিদ্ধ।
যেগুলো শাস্ত্রে নিষিদ্ধ সেগুলো কখনো ঠাকুরকে ভোগ নিবেদন করতে নেই। মনমুখী তুমি যা ইচ্ছা তা করো, মনমুখী। তো যেখানে তুমি মনমুখী করছো তার মানে তোমার মধ্যে কৃষ্ণ প্রেম নেই, তোমার মধ্যে কৃষ্ণ প্রেম নেই, স্পষ্ট কথা। তুমি যদি গোবিন্দকে ভালোবাসো, তুমি যদি নারায়ণকে ভালোবাসো, তুমি যদি ঠাকুরকে ভালোবাসো, তাহলে যেটা ঠাকুর গ্রহণ করেন না তুমিও সেটা গ্রহণ করবে না। সোজাসুজি কথা, প্রেম সে বলো। আমি যাকে পছন্দ করি আমি তো তার মতন চলবো, চলবো তো। আমি যদি তার বিরুদ্ধে চলি তাহলে সে আমাকে ভালোবাসবে? সে আমার দিকে তাকাবে? সে আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে? বলে ভাঁড় মেজা তুই, তোর সঙ্গে আমার কোনো লেনা দেনা নেই। তা আমরা গোবিন্দকে ভালোবাসি, আমরা শ্যামসুন্দরকে ভালোবাসি, আমরা রাধারমণকে ভালোবাসি, তা আমরা যেটা আমার ঠাকুর গ্রহণ করে সেটাই গ্রহণ করবো। গোবিন্দের জন্য আমরা সর্বস্ব ত্যাগ করতে পারি, এটা হলো কৃষ্ণ প্রেম। প্রেমে ত্যাগ হয়, মনে রাখবে। প্রেম কখন টিকে থাকে? যখন তোমার মধ্যে ত্যাগের ভাবনা আসে, তখনই সেই প্রেম টিকে থাকবে। প্রেমের মধ্যে যদি তুমি সবসময় চাও যে আমি যেন এটাও পাই ওটাও পাই, এটা প্রেম নয়, এটা আকর্ষণ, স্বার্থ। স্বার্থের মধ্যে শুধু চাই, আর যেখানে প্রেম হবে সেখানে শুধু দিয়ে যাওয়ার ইচ্ছা হবে, ত্যাগ, যত পারি দিয়ে যাই। প্রেম সে বলো। তো গোপীগণের কিছু পাওয়ার লালসা নেই, গোপীগণ গোবিন্দকে শুধু সর্বস্ব দিয়ে যেতে চায়, নিজে পাওয়ার, নিজের স্বসুখ কামনা কিছু নেই। মনে রাখবে কিন্তু, স্বসুখ নিভৃত চেতাস্তদ্ব্যতস্তান্য ভাবো ব্যজিত রুচির লীলা কৃষ্ট সারস্তদীয়ম। স্বসুখ নিভৃত চেতা, নিজের সুখের কামনা নেই। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে কহে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। নিজের সুখের কোনো কামনা এখানে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, প্রেম সে বলো। স্বসুখের জন্য গোপীগণ গোবিন্দের কাছে যাচ্ছে না যে আমাদের শরীরের সুখ হোক, আমাদের মনের সুখ হোক, না না না, আমাদের গোবিন্দ আমাদেরকে ডেকেছে, শ্যাম সুন্দর ডেকেছে। জীবনে তারা গোবিন্দকে কোনো সময় এমন একটা কথাও বলে না যাতে যেন গোবিন্দ কষ্ট পায়। গোবিন্দকে পিছনে গোপীরা অনেক কিছু বলেছে, কিন্তু যখনই শ্যাম সুন্দরকে সামনে দেখেছে, সামনে দেখে গোপীরা একদম সব ভুলে গোবিন্দের চরণে লুটিয়ে গেছে, কাঁদতে লেগেছে। সূর্যগ্রহণে যখন গোপীদের সঙ্গে গোবিন্দের মিলন হয়েছে, কোথায়? কুরুক্ষেত্রে। কোথায়? উদ্ধব যখন এসেছে, উদ্ধবের সামনে তো খুব গালি দিয়েছে গোবিন্দকে, কপটি, ছলিয়া, কি কি না বলেছে, অনেক কিছু বলেছে। কিন্তু গোবিন্দ যখন সামনে পেয়েছে তখন কেন বলেনি? কেন? সামনে বললে গোবিন্দকে যদি আমরা কিছু বলি সে কষ্ট পাবে। আর গোবিন্দ যদি আমাদের জন্য কষ্টই পেল, আমাদের ঠাকুর যদি আমাদের জন্য কষ্ট পেল, তাহলে তো আমাদের সবকিছুই শেষ। ঠাকুর যদি কষ্ট পায় তাহলে সে আমাদের দিকে আর তাকাবে কোনো সময়? ফিরেও তাকাবে না। তা জীবনে কোনো সময় ভগবত সেবায়, ভগবত কার্যে খুব মন দিয়ে শুনবে, এমন কোনো কাজ করতে নেই নিজের ইষ্টের জন্য, গুরুর জন্য, তাতে যেন আস্তে আস্তে কি হয় বলে তিনি যেন আমাদের দিকে তাকাই না। কাজ এরকম করতে হবে, নিজে যদি দুটি কষ্ট হয় সেটাকে নিজে গ্রহণ করব, নিজে সহ্য করব, আমার প্রিয়জন যেন কোনো কষ্ট না পায়। প্রেম সে বলো। যেরকম মাতা পিতা কি হয়, মাতা পিতা যদি কোথাও কষ্ট হয় তা সেখানে নিজে এগিয়ে যাবে, বাচ্চাকে কষ্টটা দেবে? দেবে কি? যদি কোথাও রাস্তায় যাচ্ছে, মাঝখানে কাদা আছে, তা মা বাবা কি করবে? বাচ্চাকে বলবে তুই দিক দিয়ে যা, নিজে কাদার মধ্যে নামবে, বাচ্চাটাকে ঘাড়ে নেবে, ঘাড়ে নিয়ে তারপরে তাকে পার করে দেবে, তাই তো? এটা হলো প্রীতি, এটা হলো নিঃস্বার্থ প্রেম। কেন? আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়, এটা হলো তার প্রতি প্রেম। তদ্রূপ যখন এই প্রেম ঈশ্বরের প্রতি হবে, এই প্রেম যখন প্রিয়তমের প্রতি হবে, গুরুর প্রতি হবে, তখন গিয়ে সেই প্রেম পরাকাষ্ঠায় পৌঁছে যাবে। আমার কষ্ট হচ্ছে হোক, কিন্তু আমার প্রিয়তমের যেন কষ্ট না হয়, আমার ঠাকুরের জন্য কষ্ট না হয়, আমার শ্রী গুরুদেবের জন্য কষ্ট না হয়। প্রেম সে বলো। এই ভাব যখন অন্তরে আসবে, তদ্রূপ যদি গুরু শিষ্যকে ভালোবাসে, তখন গুরুও চাইবে যে আমার শিষ্যের যেন কষ্ট না হয়, আরে কিছু বিপত্তি আসছে আমার উপরে চলে আসবে। এটা হলো নিজতা। নিজতা কখন আসবে? তার জন্য শিষ্যকে আগে সেই জায়গা তৈরি করতে হবে, ভক্তকে আগে ভগবানের সামনে সেই জায়গা তৈরি করতে হবে। নাহলে ভগবানের কি দায় পড়ে আছে ভাই যে তোমার কষ্ট ভগবানের উপরে চলে আসুক? গুরুদেবের কি দায় পড়ে আছে যে শিষ্যের কষ্ট গুরুদেবের উপরে চলে আসুক? কিন্তু যখন শিষ্যের প্রতি আত্মবৎ ভাব হয়ে যায়, ভগবানের যখন ভক্তের প্রতি আত্মবৎ ভাব হয়ে যায়, তখন শিষ্যের কষ্ট, ভক্তের কষ্ট তখন নিজের কষ্ট মনে হয়। সেই আত্মবৎ ভাবটা তৈরি করতে হবে কাকে? ভক্তকে। তৈরি করতে হবে কাকে? শিষ্যকে। অতটা নিজতা তৈরি করতে হবে, অতটা প্রীতি তৈরি করতে হবে, অতটা ত্যাগ করতে হবে। যখন তুমি কারোর জন্য ত্যাগ করবে তখন সে সহজেই তোমার প্রতি পূর্ণরূপে সমর্পিত হয়ে যাবে। পাণ্ডবরা গোবিন্দের জন্য ত্যাগ করেছেন, গোবিন্দের প্রতি পাণ্ডবরা আগে সমর্পিত হয়েছেন, তবেই না ভগবান তাদের দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছে, তবেই না নিয়েছে। দুর্যোধন তো ভগবানের আপন সম্বন্ধী ছিল, ছেলে বিয়ে দিয়েছে দুর্যোধনের মেয়ের সঙ্গে, তো ভগবান দুর্যোধনের দায়িত্ব তো ঘাড়ে নেয়নি। আরে বলদেব প্রভুর তো একদম চেলা ছিল, শিষ্য, পুরো কণ্ঠিবদ্ধ একদম মহারাজ চেলা।
বড় ভাইয়ের চেলা, তাও তো ভগবান তার দায়িত্ব নেয়নি। কেন? দুর্যোধন কখনোই ভগবানকে আপনত্ব করে রাখেনি। ভগবানকে সবসময় দেখিয়েছে আপনত্ব, কিন্তু ঢং করে, কপট করে, অন্তর হৃদয় থেকে গোবিন্দকে কখনো আপন করতে চায়নি। যদি চাইতো, মহাভারতের যুদ্ধের আগে যখন ভগবান অর্জুনকে বলছেন আর দুর্যোধনকে বলছেন যে তোমরা আসবে আমার কাছে, আমি বিচার করব কাকে কি দিতে হবে। তা বলে প্রভু আপনি কি করে বুঝবেন, আগে কাকে জিজ্ঞাসা করবেন? বলে যার উপরে আগে আমার প্রথম দৃষ্টি পড়বে, যাকে আমি প্রথম দেখব, আমি আগে তাকেই জিজ্ঞাসা করব। বলে কি চাই? তো ভগবান বিশ্রাম করছেন, দুর্যোধন একদম তাড়াতাড়ি করে চলে গেছে। কি বসেছে কোথায়? ভগবান একদম মাথার কাছে। কেন? বলে ঘুম থেকে উঠবে, একদম সোজা মাথার কাছে বসবো, আমার দিকে তাকাবে। অর্জুন একটু দেরি হয়ে গেছে, অর্জুন এসে ভগবানের চরণে বসেছেন। অনেকে বলে বলে দুইটা চেয়ার দেওয়া ছিল, একটা মাথা একটা চরণে, এরকম কিছু ছিল না। আরে মাথার একদিকেই তো দুর্যোধন বসেছে, অর্জুন চাইলে অর্জুন আরেকদিকে বসতে পারতো। অর্জুন ভগবানের মাথার কাছে বসেনি। কেন? গুরুজনের, নিজের ইষ্টের, নিজের ঠাকুরের কখনো মাথার কাছে বসতে নেই। কোথায় বসবে? চরণে বসবে। অর্জুন চরণে বসেছেন। ভগবান ঘুম থেকে উঠেছেন, চোখ খুললেন, সামনে চরণে একদম অর্জুন বসে আছে। অর্জুন, দুর্যোধন বলছে, প্রভু প্রভু আগে আমি এসেছি, দ্বারকাধীশ আগে আমি, আগে আমি। বলে তুমি আগে এসে আমার ঘাড়ের কাছে বসেছো, তো মানুষ ঘুম থেকে উঠে এইভাবে তাকাবে না এইভাবে তাকাবে? বলো অর্জুন তোমাকে কি চাই? আমার পাঁচ অক্ষহীনী সেনা একদিকে, আর আমি একা, তাও আবার নিঃশস্ত্র, আমি কোনো শস্ত্র ধারণ করব না। বলো তোমাকে এবার কি চাই? অর্জুন বলছেন, প্রভু আমাকে পাঁচ অক্ষহীন সেনাও চাই না, আমাকে তোমার অস্ত্রও চাই না, আমাকে শুধু তোমার দুটি হাত চাই। তুমি এই দুটি হাত আমার মস্তকে রাখো, তাহলে আমি এই সমস্ত মহাভারতের সংগ্রাম থেকে পেরিয়ে চলে যাব, আমাকে আর কিচ্ছু চাই না। ভগবান হাসছেন। অর্জুন চেয়েছেন কি ভগবানকে, ভগবান হাসছেন, দুর্যোধন হাসছেন। ভগবান কেন হাসছেন? ভগবান হাসছেন যে অর্জুন কতটা চতুর। অর্জুন যদি চাইতো পাঁচ অক্ষহীন সেনা চেয়ে নিতে পারত, কিন্তু অর্জুন চেয়েছে আমাকে। অর্জুন জানে যেখানে আমি আছি সেখানে সমস্ত জগৎ আছে। আর দুর্যোধন হাসছে কেন? বলে অর্জুন কত বড় মূর্খ, এ তো কৃষ্ণকে ভালোবাসে, শ্রীকৃষ্ণ কৃষ্ণ সখা কৃষ্ণ স্বভাব নেত্র। অর্জুন হলেন কৃষ্ণের সখা, তো বন্ধুত্বের মধ্যে তাড়াতাড়ি মারা যাবে। নিয়েছে কাকে? একা কৃষ্ণকে, তাও নিঃশস্ত্র কৃষ্ণকে। মূর্খ, কিছুই জানে না। হ্যাঁ, বাস্তবেই মূর্খ, প্রেমীরা মূর্খই হয়। অর্জুন গোবিন্দকে ভালোবেসেছেন তো, তার জন্য অর্জুন গোবিন্দকে চেয়েছেন। দুর্যোধন গোবিন্দকে ভালোবাসেনি। তা দুর্যোধন কি বলেছে? বলে প্রভু থাক, এই পাঁচ অক্ষয়িনী সেনা আমাকেই দিয়ে দেন। ভগবান বললেন যাও তুমি এগুলো নাও।
বিজয় সখ কুটুম্ব আত্মতোত্রে ধৃত হয় রশ্মিনী তৎশ্রিয়ে ক্ষণী। আর ভগবান কি করলেন? অস্ত্র ধারণ করেননি, শস্ত্র ধারণ করেননি, কি ধরেছেন? বলে অর্জুনের রথের ঘোড়ার দড়িগুলোকে ধরেছেন। রথ কুটুম্ব আত্মতোত্রে ধৃত হায়া রশ্মিনী, হায়া মানে ঘোড়া, রশ্মি মানে দড়ি। ভগবান কি ধরেছেন? অস্ত্র নয়, শস্ত্র নয়, অর্জুনের রথের ঘোড়াগুলোর দড়ি ধরেছেন। ওই দড়ি ধরেই ভগবান মহাভারতের এই মহাসমর পার করে দিলেন। প্রেম সে বলো। জীবনে যদি গোবিন্দ আমাদের উপরে শুধু নিজের হাত রাখে, অস্ত্র শস্ত্র দরকার নেই, শুধু হাত রাখলেই আমাদের মঙ্গল হয়।